কিতা খবর? নিশ্চয় ভালো আছেন আপনারা। আপনারা সবাই শুভেচ্ছা জানাই শুরু করলাম আজকের হাট বাজার অনুষ্ঠান। হাট বাজার অনুষ্ঠান লইয়া আজকে আমরা আইছি সুনামগঞ্জের বিখ্যাত বিশাল বড় এক বাজার পাগলা বাজার। পাগলা বাজারের অবস্থানটা আমি আপনারা কই। পাগলা বাজারের অবস্থানটা হচ্ছে পাগলা বাজার থেকে Sylhet এর দূরত্ব হচ্ছে প্রায় চৌচল্লিশ কিলোমিটার, আর এই পাগলা বাজার থেকে সুনামগঞ্জ দূরত্ব হচ্ছে একুশ কিলোমিটার। খুব সুন্দর একটা বাজার, যদিও বাজারটা আর অবস্থান লইয়া ভিন্ন কথা আছে, আমরা জানবো। ভিন্ন যারা স্থানীয় মানুষ আছেন, ব্যবসায়ী আছেন, তার কাছে আলাপ করবো। এবং বাজারটা কিন্তু বাড়ে দিয়ে খুব বাড়ের, এত বাড়া বাড়ে সব বালা বালা মানে বেকারি, বালা বালা সব বালা বালা দোকান আছে, তার আউটলেয়ার ইনো আছে, বিশাল বিশাল বড় বাজারটা। মেইন বাজারটা কিন্তু ভিতরে, বাজারটা মেইন রোড থেকে একটুকু ভিতরে সবজি, মাছ এবং সবটা নিত্য প্রয়োজনীয় যা জিনিস আছে পাওয়া যায়। এবং বড় বড় যেহেতু দিন যোগাযোগ ব্যবস্থার উন্নত হয়েছে, অনেক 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 দোকানপাট হয়েছে। তো চলুন কথা না বাড়াইয়া আজকে এই ঐতিহাসিক পাগলা বাজারের লগে আপনার পরিচয় করে দেবো। আচ্ছা, পাগলা বাজারটা কেমন হয়েছে? কোনো পাগলের বাজার নেই? পাগলের কিন্তু কোনো বাজার আছে নি? আচ্ছা, এই মধ্যে চেষ্টা করবো আপনারা একটা স্বচ্ছ ধারণা দেওয়ার। অনুরোধ একটাই, অনুষ্ঠান শেষ না হওয়া পর্যন্ত আমরা লগে থাকুন জানো। আসলে পাগলা বাজারের কিছু কিছু পাগলামি জিনিস আছে, তা এর মধ্যে হচ্ছে মানে এক নম্বর হচ্ছে নাগামরিচ। এত পাগলামি জিনিস বলতে কি তা আমি আপনারা কই, এক তো খালা নাগা, এর মাঝে দেখুন সাইজ দেখুন অসম্ভব বেসম্ভব সাইজের, এটা যদি কেউ খায় তে এই শীতের মাঝে মোটামুটি পাগল হওয়ার দশা ধরবো, পাগলা বাজার হইয়া পাগল হয়ে যাওয়া লাগবো। আচ্ছা, আমরা এক মুরব্বীর পাইছি, মুরব্বীর লগে একটু মাতিলাই। সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি, ওকে।
আপনার নাম কিটা?
আমার নাম সিরাজ মিয়া, রায়পুর, পাগলা রায়পুর।
বাড়ি কোন জায়গায়? পাগলা রায়পুর। আচ্ছা, আপনারা বাজার যে পাগলার বাজার, এই পাগলা বাজার নাম হইল কিতার লাগে?
এটা পাগল আছিল,
এখন পাগল আছে,
নাম পড়ছে।
তার নাম কিতা আছে?
এটা বহুত আগের নাম, এটা বহুত আগে আছে।
তার মুকাম টুকাম আসেনি?
না, এটা নাই,
মানে কোনো অস্তিত্ব নাই। ও এক পাগল থাকতো বাজারও, ও পাগলা বাজার পাগলা বাজার হয়ে গেছে, আর কিছু নাই।
ও পাগলা বাজার না,
আনুমানিক বয়স কেমন হইতে পারে?
এইটা আপনার জন্মের আগে অনেক তো অনেক বছর আগে।
মানে আপনি বাজার করাইনো, আপনার বয়স কত হইব আন্দাজ?
জি, আমার পঁচপান্ন।
পঁচপান্ন। পঁচপান্ন? আমার আমার মনে হয় চশমা দরকার। আচ্ছা যাই হোক, আমার চশমা দরকারের অসুবিধা নাই, পঁচপান্ন বছর বয়স কিন্তু বেশি নাই। আপনার বাবাই তো ইনো বাজার করছেন, করছেন, দাদাই করছেন, দাদার বাবাই করছেন কিনে কিন্তু আপনি জানেন না, জানেন না।
হ্যাঁ, করছেন করছেন না,
তে পঁচপান্ন করে যদি মানে পঞ্চাশ কোটি পঁচপান্ন করে যদি তিনজনের ধরি তেও তো দেড়শোর উপরে যায় বয়স। আচ্ছা যাই হোক, আসলে বাজারের বয়স সম্বন্ধে একটা বিতর্ক সব সময় থাকে। বেচাকেনার অবস্থা কিতা?
এটা মান্দা।
মান্দা কিতার লাগি মান্দা?
জি, একদম মানুষ খামার কাজও আছে
মানে যেহেতু বৈশাখী খেত করবো, যার কারণে বাজার মানে সন্ধ্যার পরে একটু জমে।
নাও তো হইলে আছে। জি,
আচ্ছা, যে এই নাগামরি তাহলে আমি কত করে আলি?
এটা ত্রিশ টাকা আলি,
মানে তিরিশ টাকা আলি বলতে আপনার এটা ছয়টা আলি না আটটায় আলি?
ষাট টাকা আলি,
ষাটটায় আলি। শুনছেন, ষাটটায় আলি আবার তিরিশ টাকা দাম। আচ্ছা যাই হোক, আসলে ওখানে নাগামরিচের সিজন শুরু হয়েছে না, যার কারণে দাম একটু বেশি। মাত্র সিজন শুরু হয়েছে, আরও মোটামুটি এক মাস পরে এটা পুরো আমদানি দিব, তখন কম, এর লাগে দামটা একটু বেশি।
পুরো আমদানি যাব, তখন তো কম। হয়, এটা Sylhet থেকে আমরা আনি।
এটা কয় থেকে আনুন? Sylhet থেকে। খুব সুন্দর একটা জিনিস, আমরা আমরা ঐতিহাসিক একটা জিনিস। সাতকরা কত করে আলি?
এটা তো দুশো টাকা আপনার বেচলা, দুইটা একশো টাকা
ও আচ্ছা যাই হোক, আমি আমি বেচলাম বলতে এক মহিলা ইয়া কইছেন, মুরব্বী মহিলা চাচিয়ে পরে তাই দুইশো টাকা পঞ্চাশ টাকা করে গোটা, পঞ্চাশ টাকা করে গোটা খুব বেশি কিন্তু নাই। আর এটার তো আসলে এবছর মাল না, এটা এটা গত বছরের মাল, যার কারণে স্টোরের মাল এর লাগে একটু কমেও বেশি নিতে পারে।
স্টোরের মাল।
যদি সিজনের মাল হইতো তো এই মালটা টাটকা মাল হইলো এটা এই দামে গেল না বা আরও বেশি গেল না। খুব সুন্দর। এবং আমি একটা জিনিস খেয়াল করে দিলাম, এই এলাকার মানুষে খুব শখ করি, বিশেষ করে সাতকরা খুব শখ করে খাইন, খুব শখ করি। কিতা দিয়ে খাইন আপনারা নিও?
এটা মাছের তরকারি, মাছ আছে,
মাছ দিয়ে। আমরা মাঝে মাঝে আখতা আখতা গুছ দিয়ে খাই।
সব কাজে খাওয়া যায়।
মানে শীতর সবজি এই বাজারও কি পরিমাণ উঠছে আমি কইয়া শেষ করতে পারতাম না। বিশেষ করে খুব এই বাজারের মাঝে সবচেয়ে মানে ফ্রেশ ফুলকপি আমি টান গেছে পাইছি, আর ওজনে পাইছি ও দুইটা ফুলকপি দেখলাম খুব দুইজনে বেচা খুব। মুরব্বী কইতে পারবানি এটা কোন জায়গার মাল?
এটা আমরা সুনামগঞ্জের বাগবেরের মাল।
চিন্তা করতে সুনামগঞ্জ বাগবাড়ির মাঝে কতখান দূর এখান থেকে?
এখান থেকে আপনার মনে হয় ষাট সত্তর কিলোমিটার হইব। জি জি জি।
আচ্ছা যাই হোক, আর উড়ি কত করি?
উড়ি আমরা এখানতে আমরা জায়গার কেটা আপনার সতেরোশো টাকা মন।
আচ্ছা, আর ইয়ে কত করি বেচা?
ওইটা আপনার এনে চল্লিশ টাকা ব্যস্ত আছে। আর আমরা এখান থেকে কিনে আনছি।
চল্লিশ টাকা কেজি। না সেইখান থেকে কিটা আনি এটা আমার দরকার না, কারণ একজন মানুষ দুইজন মানুষ ইনো পরিশ্রম করেন, এরপরে আবার একটা বাড়া আছে, সব মিলে এটা আমরা জানিয়ে লাভ নাই যে আদার ব্যাপারী বেটা জাহাজের খবর আমরা লইয়া কিতা পারতাম। কারণ আমি আইছি কিনতাম, আমি চাইমু দুই টাকা কম, তাইন যে সময় আর দোকানও যাইবা আপনি কিতা চাইবা না কমাইয়া কিনতা?
জি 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 জি।
সবাই নিয়তি খালি কম।
আমরা
তো আসলে চেষ্টা করিয়ে অনেক সময় কম রাখা যায় না, কিতা লাগি একটা মালের কষ্ট আছে। আচ্ছা খুব সুন্দর রাঙ্গা দেখলাম, কত করি আটি?
এটা পাঁচ টাকা রে,
এত সুন্দর ফার্স্ট টাকা দাম কিন্তু খুব কম। আচ্ছা দেখ, আর বাঁধাকপি কত করি?
এটা চল্লিশ টাকা বিক্রি করি। জি না, পিস
চল্লিশ টাকা পিস। না খুব বেশি যে বড় তাও নাই। আসলে একটা জিনিস আপনারা কই আমি, এটা আপনারা খেবেন নিবা আমি জানি না, তবে হ্যাঁ উড়ি বা এই যে বাঁধাকপি এখনও কিন্তু ফুরা হইছে না। উড়ি আপনারা খুব শখ করে হয়তো বা খাইবা দাম বেশি দিয়ে, কিন্তু এই উড়ির যে মজার আগে একটু বীজ হইতো, একটু বড় হইতো, ফুক্ত হইতো, এটা কিন্তু নাই। এনে প্রচুর খাক্কে উড়ি উঠছে, প্রচুর খাক্কে উড়ি উঠছে। খাক্কে উড়ি কত করি?
চল্লিশ টাকা কেজি।
আর এটা
না, এটা পঞ্চাশ।
আচ্ছা যাই হোক, যেটা আমরা গোয়ালগাদ্দা কই বা বা তিরখান কই যেটাই কই না কেন, নর্মাল উড়িটা হচ্ছে পঞ্চাশ টাকা করি, আর খাক্কে উড়ি হচ্ছে চল্লিশ টাকা করি। আর মূলা কত করি?
ওইটা আছে আপনার পঁচিশ টাকা কেজি।
ও আর ওটা আছে পঁচিশ টাকা করে কেজি। ইয়া একবারে ডিগা, একবারে ডিগা, মানে হ্যাঁ কিরণমালা, মানে একবার এখন নাম দেন তারা। আচ্ছা মূলা কত করি?
মূলা আপনার এক আটি বেচলে বিশ টাকা বেশি, আর তিন আটি বেচলে পঞ্চাশ টাকা।
খুব সুন্দর সাইজ কিন্তু ভালো। এটাও কিন্তু লোকাল,
জি জি, সুনামগঞ্জের মাল।
মানে আপনি যা বেচরা সব সুনাম সুনামগঞ্জের মাল।
আমরা এলাকার মানুষে এটা বিক্রি করে আনিয়া বিক্রি করে।
আমরা আসলে এখন বিজি সময় তখন মারতাম পারতাম না, তবে হ্যাঁ এই বাজারের মাঝে প্রচুর ফ্রেশ জিনিস পাইছি, কোনো মানে আড়তর মাল এই মাল এই জিনিসগুলো কম আছে, নাই যে তা নাই, বাট খুব কম।
আমি একটা কথা কই, আপনার কথাটা একটু ধৈর্য দিয়ে শুনুন যেন। আইর মাছ, তিন খাটা মাছ, গুজা মাছ, গজা মাছ, তারপরে কিতা গাগর, বুইতা, একটা মাছের এত নাম আসলে আমি আমার জানা মতে আর কোনো মাছের ইলাহার নাম আছেই নেই। যারা এই সম্বন্ধে অভিজ্ঞ তারা একটু দিকে। ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাই নাম কিতা?
মোহাম্মদ সেলিমউদ্দিন, খাদিপুর।
বাড়ি কোন জায়গা? খাদিপুর। আচ্ছা, এটা পাগলই তো পড়ছে।
জিও পাগলা।
এই যে একটা মাছের পাঁচটা নাম, আর কোনো মাছ আছে নি যে ইলাহান চার পাঁচটা মাছ আছে, মানে এক মাছের এত নাম,
আর কোনো মাছ নাই এই নামের এর নামের মতো।
মানে একটা মাছের এত নাম? এইটা হ্যাঁ, একটা মাছের হয়তো দুইটা নাম থাকতে পারে, এখন আঞ্চলিক নাম থাকে, একটা শুদ্ধ নাম থাকে, কিন্তু এই মাছের এত নাম আমরা শেষ করতাম পারতাম না কইয়া। তবে হ্যাঁ, এই যে মাছটা দেখা এখনো জিতা লরের, এটা কোন নদীর মাছ?
মাসিক নদীর মাছ। জি।
কেজি হিসাব বেচুন?
খেজুর বেশি, টিকাও বেশি, পিসও বেশি।
কেজি কত?
কেজি এক হাজার টাকা বেশি।
আচ্ছা, এক হাজার টাকা চাইছুন। এটার মানে বাটার দোকান নাই যে এটাতে সমানে যাইতো নাই। তবে হ্যাঁ, মাছটা এখনো টাটকা। এটা এটা বেরোর মাছ না গেরোর মাছ?
বেরোর মাছ।
বেরোর মাছ।
জয়।
বেরো বলতে মানে বের দিয়া রাখুন, দল দল দিয়া রাখুন, এরপরে এটা খাটটা দিয়া এরপরে জাল দিয়ে বেড়াল দিয়ে মাছ মারেন এই মাছ।
দলও মারছে, কাটা দি জাল দিয়ে বেড়াল দিয়া মাছ
যাই হোক, ব্যবসা বাণিজ্যের অবস্থা কিটা?
বালা আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ।
ভালো। আচ্ছা, আপনি একটু কইবাইনি, থোড়া বেশি কম না খোয়ার, আপনার বাড়িতে এই মাছ নিয়ে আপনার কিতা দিয়ে খাইন?
এই মাছ নাতে আমরা নিরালা ইয়ে দেখাই, ফুলকপি দেখাই, আনাই তো আলু দিয়ে খাই।
যাই হোক, ফুলকপি দিয়ে আলু দিয়ে খাইন, সিজন বুঝি আর কি, সিজন বুঝিয়া। আমি কইতে আসলাম কথাটা যে এখন তো আসলে উড়ি বীজ বার হইছে না, উড়ি বীজ দি এই মাছ দি বাখর পাতা আর কাঁচামরিচ দিয়া কেমন স্বাদ লাগবো?
জি না, খুব বেশি স্বাদ লাগে।
যাই হোক, আরো আর প্রচুর আমরা দেশি মাছ আছে, আরো কয়েকটা মাছের কথা জিগাই। খই কত করে?
খই আমরা বেশি ছয়শো করি, তার লোকাল খই আউরিটা
আর এটা একবারে দেখতেই বোঝা যায়। ইনো কিছু দেখলাম ছোটো মাছ খইয়া খইয়া বেড়াটেরা আছে, এটা কত ইয়ার?
এটা আড়াইশো টাকা দুশো টাকা কেজি বেশি।
আচ্ছা যাই হোক, গাগর এটা তো ছোটো, এটা তোরা কম নেই।
এগুলো আটশো করে বেশি।
আটশো টাকা। ইনো ফাবিয়া দেখলাম এটা গাগলাও না, এটা গাগলাও আছে।
গাগলা আছে, ফাপলা গাদ্দা,
এই এই জালার দাম কত?
এটা এক হাজার টাকা ডালা বেচরাম।
মানে ফাবিয়া এটা তো লোকাল মাছ, মানে নদীর মাছ।
লোকাল মাছ, নদীর মাছ।
আপনারা দেখুন এর মাঝে রানী মাছও আছে, বহুত দিন পরে একটা রানী দেখলাম, জিতা কিন্তু জিতা। আর ও দেখুন গাগলাটাও কিন্তু জিতা, ও দেখুন জিতা মাছ। এই যে এই যে দেখা দেখছেন নি এটার গার মাঝে হির, মানে সোজা কথা হইলো পাগলা বাজারের মাঝে আইয়া আমরা, হ্যাঁ ফিশারি মাছ আছে, ফিশারি মাছের অভাব নাই, কারণ ফিশারি মাছ না হইলে আমার লান গরিবে কিতা খাইব।
কিচ্ছু খাওয়ার মানে তো নাই।
মানে বিশেষ করে ফাঙ্গাস এবং তেলাপিয়া মাছটা খুব বেশি চলে।
জি জি বেশি চলে তেলাপিয়া
তবে আর একটা ব্যাপার আমি আপনাদের কই যে এই এলাকার মানুষ সাধারণত জিতা মাছটা দশ টাকা বলন দিয়ে কিনে, মানে জিতা লোকালটা এবং জিতা মাছ দেখলাম অনেকেই চেষ্টা করে জিতা মাছ খাওয়ার।
কিনে, লোকালটা কিনে,
তবে হ্যাঁ নৌকা থাকলে তো গলই থেকে তুলিয়া নিয়ে ব্যস্ত নে।
নগদ বেচিলে না তাগড়া তাগড়ার মাঝে লইয়া।
এই মাছগুলো আসলে এমনিও টেস্টি, আর নদীর যদি মাছ হয় তেলাপিয়া, নদীর যে কোনো মাছই আসলে খুব সুস্বাদু সুস্বাদু মাছ। আমি আসলে বেশিক্ষণ মাতিলারা আর মাত্রাম না, কিছু মাছ আছে এই বাজারের মাঝে যেটা এই এই টাইপের মাছ কিন্তু বহুদিন আমি আপনারা দেখাইতাম পারছি না, আজকে ওই পাগলা বাজারও পারছি দেখাইতাম। কিছু এলাকাত কিছু ব্যবসা আছে যেটা বুনিয়াদি ব্যবসা, যেমন এই যে রোগ দেখরা এটা কিন্তু সব জায়গাত পাইবা নাই, সব জায়গায় অন্যান্য বাজারও আপনি পাইবা রোগ, যেমন খাটর তক্তা পাইবা, খাট বানাইতা, ফালং বানাইতা, জাজিম বানাইতা, তক্তা দিয়ে জাজিম হয়নি, আচ্ছা হয় না, এটা ভুল কথা কইছি, যাই হোক ওলাখান একটা অবস্থা। তবে ইনো যেই খাট, এই খাট কিন্তু অন্য কাজে ব্যবহার হয়। আমার এক ভাই ইনো আসুন, বাইর লগে একটু মাতিলে, ভাই নাম কিতা, বাড়ি কোন জায়গায়?
তুরন মিয়া, পাগলা বাজার, বাগের কোনা।
আচ্ছা যাই হোক, ইনো আপনারা কি কিওর খাট বিক্রি করেন, এটা কিওর কি খামো লাগে?
মানে আপনার গড় কাজে লাগে লাগে ফার্নিচার, এরপরে আপনার আর অন্যান্য বিভিন্ন টেবিল, এরপরে খাট, ওগুলা লাগে বিভিন্ন কাজে লাগে ইত্যাদি ইত্যাদি।
কিন্তু আমি বললাম না এত চিকন খাট, মানে এত চিকন চিকন খাট আমার কাছে খুব ইয়ে লাগে। তবে
এগুলো আপনার যেমন ধরুন এগুলা খাঁচা ঘর আছে না, যেমন বাঁশ ফালার ঘর, এগুলা লাগি এই কাঠটা কাজে লাগে। আপনার অর্ডার অনুযায়ী আপনার মানে আরো বড় করে দেওয়া যাইব, এটা কোনো সমস্যা।
মানে যদি আমি কই যে এটা ছয় সাত হইতো বা তিন দুই হইতো, তো এইলাখান দিবা। সাধারণত দূর দূরান্ত থেকে মানুষ আইয়া বিশেষ করে একটু ভাটি বাটি অঞ্চলে যারা থাকেন আপনারা জানেন যে বাটি অঞ্চলের গড় সাধারণত একটু উঁচা বিটা করিয়া এরপরে টিন দিয়ে এখন বেশিরভাগ করেন, আর যারা একটু সামর্থ্য আছে এরা মোটামুটি ওয়াল দিলেন, কিন্তু উপরে সবাইরই মোটামুটি টিন,
জি, টিন
মোটামুটি টিন। আচ্ছা, এটা কি হিসাব বেচেন আপনারা?
আমরা ফুট হিসাবে বেশি, আবার কিছু বাদ ঠিকও বেশি।
ঠিকাও বেচেন? ঠিকাও বেচেন। আচ্ছা, ফুট হিসাব নিতে গেলে তো রাজ্যের দাম পড়ে যাব কি?
ওই তো চারশো তিনশো ওরকম, মানে যেগুলা এই সাইজ যেগুলা চারশো তিনশো।
সাধারণত কি খাট দেন আপনারা? কি মানে কোন গাছের খাট এটা?
এগুলা কদম গাছের কাঠ। কদম আছে আপনার, রেন্টিও আছে, শিলগড়ে আছে, আর অন্যান্য কাঠ আছে, সব জাতের যেটা চাইবেন
মানে সবটাই এবং হয় অন কথা হচ্ছে যে আপনার যদি সামর্থ্য কুলায় তে আপনি সেগুন দিয়া করেন, তো সেগুন দিয়া গড় করেন না ফার্নিচার করেন। আর আপনার সামর্থ্য না কুলাইলে আপনি অবশ্যই কিতা করবা, কদম দিয়ে না করিলেইমু। তবে হ্যাঁ, কদম গাছটা আমরা যেলাখান মনে করি ইলাখান নাই, কিন্তু খুব শক্ত খাট, মজবুত খাট, গুণও ধরে না, অনেক অনেক মানে খাটের মানে এত গুমর আছে আমি আসলে জানি না। ইনো আপনারা দেখলাম গুয়ার সারও বেচেন,
এগুলো বেশি, মানে এগুলা বালাকি যেমন ফুকে ধরে না তো তাড়াতাড়ি।
গুয়া তাল তাল তখন নাই, ওই খেজুরও নাই, মানে সব তারার লাগি তারার লাগি খাটিয়া মাইসে শেষ করে লিছে, তারার লাগি নাই মানে মনে করছে যে আছে কিতা করতাম আমরা দেশের তো মানে খেজুরের রস লো হয় না, খাটিয়া এরপরে বেশিরভাগ নৌকার গুলোইর দেওয়ার লাগি অনেকে সানি দেওয়ার লাগি ব্যবহার করেন, কারণ এই খাটটা সহজে ফসে না এবং ফুকেও ধরে না।
ঠিক আছে, ঠিক আছে।
haatbazar অনুষ্ঠান লইয়া আজকে আমরা ইসলাম সুনামগঞ্জের শান্তিগঞ্জ উপজেলার অন্তর্গত পাগলা বাজার। খুব সুন্দর, আমার কাছে বাজারটা ভালো লাগছে, আপনারাও নিশ্চয়ই ভালো লাগছে। দেখুন ঠিক নদীর পাড়ে ওই বাজারটার অবস্থান, এবং আমরা যত পুরান বাজার পাইছি এই পর্যন্ত, এবং আপনারা জানেন যে আগর যে সভ্যতা, যত সভ্যতা আমরা ইতিহাসে খুঁজিয়া পাই সব কিন্তু নদী কেন্দ্রিক। কারণ আগে আগের আমলও অনেক অনেক আগে যে কোনো প্রধান মানুষের যাতায়াতের ব্যবস্থা আছে নদী, যার কারণে নদী বন্দর হলোর কাছাকাছি বড় বড় শহর, নগর, বন্দর, গঞ্জ, বাজারহাট গড়িয়ে উঠছে। এখনও দেখুন অনেক দূর দূরান্তর যাত্রীও যে ট্রলার আমার পিছে দেখা, আর ট্রলারে যাতায়াত করেন এখনও মানুষ, এই দূর দূরান্তর মানুষ শুধু ট্রলারে যাতায়াত করেন না, বিশেষ করে এখান থেকে ট্রলারে যারা দূর থেকে আইন, ট্রলারে এখান থেকে যাতায়াত সুবিধা, এখান থেকে সুদা তারা মেইন রোড ওঠেন, মেইন রোড থেকে যারা Sylhet যায় বা যাইন কি সুনামগঞ্জ যাওয়ার যায় কি, যার কারণে ট্রান্সপোর্ট কস্টটা মানে যাতায়াত খরচটা মানুষের খুব কম পড়ে। স্থানীয়ভাবে উৎপাদিত বিশেষ করে মূলা, তারপরে শালগম ইত্যাদি প্রচুর ফসল ইনসর হয়, এটা নিয়েও মানুষ এই এলাকার মাঝে আনু লই আইন এই বাজারও, এবং এই দেখা যায় যাতায়াত ব্যবস্থা খুব সুন্দর। এখান থেকে আর একটা মসজিদ আমি আপনারা দেখাইমু। এখান থেকে ঠিক আমার কাছে মানে দূর থেকে যদি কেউ কয় এটা তাজমহল লাখান লাগে, এটা বাব আর কি, তাজমহলের লাখান নাই, বাট তার গম্বুজটা এখান থেকে দেখা যায়। এই বাজারের বয়স সম্বন্ধে একটু বিতর্ক রয়েছে, তবে হ্যাঁ এটা ব্রিটিশ পিরিয়ডের বাজার, এটা বোঝা যায় না। একটা ডাক বাংলো আমরা পাইছি, যেটা সিএনবির ডাক বাংলো, যেটার স্টাইলটাই হচ্ছে আজ থেকে প্রায় একশো বছর আগে যে স্টাইল আছিল ও স্টাইলের একটা ডাক বাংলো পাইছি। কিলা লাগলো বাজারটা, আশা করি ভালো লাগছে। চেষ্টা করবো আগামী অনুষ্ঠানও ওলান সুন্দর বড় কোনো বাজার লই আপনার সামনে হাজির হইমু। ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। সবাইরে অনেক অনেক ধন্যবাদ।